জীবন যেন এক বহমান নদী, যার স্রোতে কিছু ঢেউ সময়ের সাথে সাথে মিলিয়ে যায়, আর কিছু ঢেউ এমনভাবে পাড়ে আঁচড় কাটে যে সেখানে নতুন জীবন জন্ম নেয়। এক সময় এক গ্রাম ছিল, যার নাম ছিল আনন্দপুর। সেই গ্রামের প্রতিটি বাড়ির দেওয়ালে আল্লাহর নাম লেখা ছিল, কিন্তু মানুষের মন ধন সম্পত্তির মোহে আচ্ছন্ন হয়ে গিয়েছিল। তারা ধর্ম পালন করত, কিন্তু তাদের মন সর্বদা পার্থিব জিনিসের দিকে ঝুঁকে থাকত। সেই গ্রামের বাইরে একাকী একটি কুঁড়ে ঘর ছিল এবং সেখানে থাকত এক সহজ সরল মানুষ, যার নাম ছিল হারুন। তার বয়স প্রায় পঞ্চাশ বছর, দাড়ি সাদা, চেহারা ছিল শান্ত ও পবিত্র। তার পোশাক ছিল সাধারণ, কিন্তু তার মন ছিল আয়নার মতো পরিষ্কার। মানুষ তাকে জ্ঞানী হারুন বলত। কেউ তার কথাকে গুরুত্ব দিত না, আবার কেউ বলত, এই মানুষটা ভাগ্যের কথা বলে, কিন্তু নিজের অবস্থাই দেখো। কিন্তু হারুন প্রতিদিন সকালে উঠে নদীর ধারে বসত, মাছ ধরত না, বরং জলে রাখা খালি বালতির দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করত, হে প্রভু, যা আমার ভাগ্যে আছে আমাকে তাই দান করো, এবং যা আমার নিয়তে আছে তাতে বরকত দাও। গ্রামের লোকেরা হাসত, বলত, ক্ষুধার্ত কিন্তু ভাগ্যের কথা বলে। কিন্তু হারুনের চোখে কোনো অভিযোগ ছিল না, বরং ছিল গভীর শান্তি। সে বলত, মানুষ সোনার মুদ্রা খোঁজে, আর আমি আল্লাহর আশীর্বাদ। এই গ্রামেই তিন ধনী লোকও থাকত। তাদের নাম ছিল আদিল, ইব্রাহিম এবং মুসা। তারা সব সময় ভাবত কিভাবে তাদের ভাণ্ডারে আরও সম্পদ ভরা যায়। তারা লোক দেখানো বড় ধার্মিক এবং পরহেজগার ছিল, কিন্তু ভিতর থেকে তাদের হৃদয় লোভ আর হিংসায় পূর্ণ ছিল। একদিন তারা সবাই মিলে বলল, এই হারুনকে একটা শিক্ষা দেওয়া যাক, যাতে মানুষ বুঝতে পারে যে ভাগ্য দোয়া দিয়ে নয়, বরং সম্পদ দিয়ে তৈরি হয়। কিন্তু তারা জানত না যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য অসম্ভবও সম্ভব হয়ে যায়। আদিল, ইব্রাহিম এবং মুসা তিনজন মিলে একটা চাল চালল। তারা ভাবল, যদি এই হারুনকে আমরা সোনার ইট দেখিয়ে প্রলোভিত করি এবং তারপর তাকে অপমান করি, তাহলে মানুষ বুঝবে এই সাধু শুধু কথা বলে, কোনো অলৌকিক ক্ষমতা তার নেই। পরের দিন তিনজন একটা সোনার ইট একটা কাঠের বাক্সে রাখল এবং নদীর ধারে হারুনের বালতির কাছে রেখে আসল। তারপর দূরে গাছের পেছনে লুকিয়ে মজা দেখতে লাগল। সকাল সকাল যখন হারুন প্রতিদিনের মতো তার কাঁপতে থাকা হাতে বালতি তুলতে গেল, তার দৃষ্টি সেই বাক্সের ওপর পড়ল। সে বাক্সটা খুলল এবং দেখল একটি জলজলে সোনার ইট। তিন ধনীর মুখে হাসি ফুটে উঠল। এবার হারুন দৌড়াবে, সম্পদ দেখে পাগল হবে।
কিন্তু হারুন সেই সোনার ইটটা দুমুহূর্ত দেখল এবং তারপর জলে ফেলে দিল। হ্যাঁ, সরাসরি জলে, আল্লাহ পথে। তারপর সে বসে পড়ল এবং বলল, হে প্রভু, আমি কখনো তোমার কাছে সোনা চাইনি। যা তুমি দিয়েছ সেটাও পরীক্ষা ছিল এবং যা তুমি নিয়েছ সেটাও আমার ইচ্ছা। পেছনে লুকিয়ে থাকা তিনজনের মুখে যেন কেউ থাপ্পড় মেরেছে। মুসা রেগে বলল, এটা কি পাগলামি, সেটা সোনার ইট ছিল। হারুন হাসল এবং আস্তে করে বলল, যার আল্লাহর রিজিকের ওপর বিশ্বাস আছে তার কোনো মানুষের সোনার ইটের দরকার নেই। গ্রামের কিছু লোক এই দৃশ্যটা দেখছিল এবং তারা প্রথমবারের মতো সেই সাধুর চোখে দেখতে পেল যেখানে গভীর বিশ্বাসের সমুদ্র প্রবাহিত হচ্ছে। এখন গ্রামের ভিতরে ধীরে ধীরে কথা ছড়াতে লাগল, এই সাধু কি সত্যিই কোনো বিশেষ মানুষ? তার দোয়ায় কি কোনো প্রভাব আছে, নাকি এটা শুধু লোক দেখানো? পরের দিন সকালে মন্দিরের বাইরে হালকা হালকা বাতাস ছিল, কিন্তু মানুষের মনে একটি নাম অনুরণিত হচ্ছিল, হারুন সাধু। সেই হারুন যাকে এখন পর্যন্ত পাগল বলা হতো, এখন তার কথা লোকেরা শ্রদ্ধার সাথে শুনতে শুরু করেছিল। আদিল, ইব্রাহিম এবং মুসার চোখে হতাশা ছিল, কারণ তারা তাদের চালে ব্যর্থ হয়েছিল। কিন্তু তারা এখন হার মানবে না। তিনজন মিলে আরও একটি পরিকল্পনা করল। এবার তারা হারুনকে পুরো গ্রামের সামনে অপমান করতে চাইল। তারা গ্রামের চৌরাস্তায় ভিড় জড়ো করল এবং হারুনকে সেখানেই ডাকল। হারুন আসল, তার সেই একই নিচু পিঠ, নিচু দৃষ্টি এবং পবিত্র চেহারা নিয়ে। মুসা জোরে চিৎকার করল, যদি তোর আল্লাহর উপর এতই বিশ্বাস থাকে তাহলে বলো, তোর কাছে আগামীকাল কি খাবার থাকবে? হারুন হেসে বলল, যা আল্লাহ চাইবেন তাই হবে এবং যা পাব তাতে বরকত হবে। ইব্রাহিম হাসতে হাসতে বলল, যদি আগামীকাল তোর বাড়িতে খাবার আসে তাহলে আমরা তিনজন তোর পা ধরে ক্ষমা চাইব। আদিল শর্ত জুড়িয়ে দিল, আর যদি কিছু না আসে তাহলে তুই এই গ্রাম থেকে চলে যাবি। পুরো ভিড় হেসে উঠল এবং হারুন শুধু মাথা নিচু করে বলল, যা আল্লাহ চান তাই ভালো। সেই রাতে হারুন নদীর ধারে গিয়ে তার পুরনো পাটি বিছাল এবং একটি ছোট্ট দোয়া করল, হে প্রভু, তুমি আমার মনের অবস্থা জানো এবং এই লোকদের মনের অবস্থাও জানো। যদি আমার অপমানে তোমার সন্তুষ্টি থাকে তাহলে আমি মাথা নত করি, আর যদি তুমি চাও আমাকে সম্মান দিয়ে উত্তর দিতে তাহলে আমাকে এমন জায়গা থেকে রিজিক পাঠাও যেখানে কারও কোনো আশা নেই। সেই রাতে খুব ঠান্ডা বাতাস বইছিল এবং সেই সময়ে গ্রাম থেকে অনেক দূরে এক ধনী ব্যবসায়ীর দল পথ হারিয়েছিল। ব্যবসায়ী তার চাকরকে পাঠাল, কোনো ভালো মানুষ খুঁজে আনো যে আমাদের সঠিক পথ দেখাতে পারে। চাকর হাঁটতে হাঁটতে নদীর ধারে পৌঁছাল, যেখানে হারুন সাধু জপমালা পড়ছিল। চাকর বলল, মালিক বলেছেন কোনো সত্যবাদী এবং ভরসাপূর্ণ মানুষ দরকার যে আমাদের দলকে সঠিক পথে নিয়ে যাবে। হারুন ইশারা করল এবং সকাল পর্যন্ত তাদের সঠিক পথে পৌঁছে দিল।
ব্যবসায়ী যেতে যেতে বলল, আল্লাহর ভালো মানুষ, তুমি এটা নাও, কিছু খাবার এবং কিছু রূপার মুদ্রা। হারুন মাথা নিচু করল, এটা তোমার নয়, আমার প্রভুর পক্ষ থেকে। সকাল হল এবং গ্রামে ঢোল পিটিয়ে ঘোষণা করা হল, হারুনের কাছে খাবার এসেছে এবং তাও প্রচুর। ভিড় আবার জড়ো হল এবং তিন ধনী অবাক হয়ে গেল। হারুন তাদের চোখের ইশারায় ডাকল এবং শুধু একটি কথা বলল, যাকে মানুষ অপমান ভাবে সেটা আল্লাহর চোখে সম্মানের দরজাও হতে পারে। গ্রামের রাস্তাগুলোতে এখন হারুনের কথা হতে লাগল। সেই হারুন যাকে কাল পর্যন্ত সবাই মজা ভাবত, আজ তার দোয়ার উদাহরণ দেওয়া হচ্ছে। কিন্তু আদিল, ইব্রাহিম এবং মুসা এখনও তাদের অহংকারে ডুবেছিল। ইব্রাহিম রাগে বলল, একবারের খাবার পেলে কি হবে, পরের দিন কি করবে এই সাধু? আদিল চোখ টিপে বলল, এবার এমন খেলা খেলব যে ও আবার কারো সামনে যেন না আসে। মুসা বলল, চলো ওকে একটা চাকরির মিথ্যা প্রস্তাব দিই এবং তারপর ওকে ধাক্কা মেরে বের করে দিই, যাতে সবাই হাসে। তিনজন পরিকল্পনা করল। পরের দিন সকালে তারা হারুনের কাছে পৌঁছাল। আদিল বলল, হারুন ভাই, আমরা ভেবেছি আপনাকে আমাদের ভাণ্ডারের কোষাধ্যক্ষ করে দেব, বেতনও দেব, সম্মানও। হারুন শুধু একবার তাদের চোখে তাকালো এবং মাথা নিচু করল। সে জানত এতে কোনো সত্য নেই, কিন্তু সে বলল, যদি এতে আল্লাহর ইচ্ছা থাকে তাহলে ইনশাআল্লাহ আমি প্রস্তুত। পরের দিন তাকে বাজারের মাঝে বসিয়ে দেওয়া হল, যেখানে একটা বাক্স ছিল যাতে তারা আগে থেকেই নকল রূপা এবং পাথর ভরে রেখেছিল। তারপর গ্রামের কিছু লোককে ইশারায় ডাকল এবং চিৎকার করে বলল, দেখো এই সাধু কি করছে, আমাদের ভাণ্ডার থেকে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। ভিড় জড়ো হল। কিছু লোক অবাক হয়ে গেল, কিছু লোক কটাক্ষ করল, কিন্তু হারুন চুপচাপ দাঁড়িয়ে থাকল। তার চোখে কোনো ভয় ছিল না, শুধু আল্লাহর উপর বিশ্বাস ছিল। সেই সময়ে গ্রামের বয়স্ক পুরোহিত হজরত ওমর সাহেবও সেখানে পৌঁছালেন। তিনি বললেন, থামো, এর আগে কোনো অভিযোগ ওঠে, বাক্সটা খোলো এবং সবাই দেখো। বাক্সটা খোলা হল এবং ভিতর থেকে যা বেরোল তাতে সবার হুঁশ উড়ে গেল। পাথরের বদলে আসল রূপা এবং সোনার মুদ্রা ছিল। মুসা হতবাক হয়ে গেল, এটা তো আমরা তো নকল মুদ্রা রেখেছিলাম। হারুন প্রথমবারের মতো হেসে বলল, যে বাক্সকে তোমরা ছলনা দিয়ে ভরেছিলে, আল্লাহ সেটাকে সত্য দিয়ে ভরে দিয়েছেন। কারণ যখন মন সত্য হয় তখন নিয়তিও নত হয়। ভিড় নীরব হয়ে গেল। তারপর একজন বয়স্ক মানুষ হারুনের হাত চুম্বন করল। এখন পুরো গ্রাম জিজ্ঞাসা করতে লাগল, কে এই সাধু, কিভাবে তার নিয়তি বদলে গেল? এখন গ্রামের প্রতিটি মুখ অবাক ছিল। প্রতিটি মুখে একটিই নাম ছিল, হারুন সাধু। কাল পর্যন্ত যাকে সবাই মজা ভাবত, আজ সেই রহমতের প্রতীক হয়ে গেল। মন্দিরে পুরোহিত সাহেব তার ভাষণে হারুনের সত্যবাদিতার কথা উল্লেখ করলেন এবং গ্রামের মহিলারা তাদের সন্তানদের বলত, বাবা, সেই সাধুর মতো সত্যবাদী হতে হবে। অন্যদিকে আদিল, ইব্রাহিম এবং মুসার অবস্থা বদলে গিয়েছিল। তাদের দোকানগুলো জনশূন্য হতে লাগল। লোকেরা তাদের সাথে ব্যবসা বন্ধ করে দিল। যে তিনজন কখনো উঁচু চেয়ারে বসে থাকত, এখন তাদের নিজেদের চোখেই নিজেরা খারাপ লাগছিল। একদিনকার কথা, তিনজন একসাথে বসেছিল।
মুসা বলল, কি ভাবছিস দুজন? ইব্রাহিম বলল, ভাবছি যার নিয়তি আমরা মুছে দিতে চেয়েছিলাম, হয়তো সে এখন আমাদের রহমতের দরজা হয়ে গেছে। আদিল আস্তে করে বলল, আমি রাতে একটা স্বপ্ন দেখেছি। একজন দরবেশ আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাচ্ছিল এবং সেই দরবেশ হারুন ছিল। তিনজন চুপ হয়ে গেল। পরের দিনই তারা ঠিক করল যে আর নয়, এখন নিজেদের পাপ স্বীকার করতে হবে। তিনজন হারুনের কুঁড়েঘরের বাইরে পৌঁছাল। হারুন সেই সময়ে একটি পুরনো কাপড় দিয়ে কোনো গরিব শিশুর জন্য স্যান্ডেল সেলাই করছিল। তিনজন একসাথে মাথা নত করল। ইব্রাহিম বলল, আমরা তোমাকে অপমান করেছি, তোমাকে ছোট করতে চেয়েছি, তোমার সম্মান মুছে দিতে চেয়েছি, ক্ষমা করে দাও। হারুন সেলাই থামিয়ে দিল, মাথা তুলল এবং শুধু একটি কথা বলল, যাকে আল্লাহ উঠিয়ে দিয়েছেন তাকে কেউ ফেলতে পারে না, এবং যে নিচে পড়ে গেছে, যদি সে ক্ষমা চায় তাহলে আল্লাহ তাকেও উঠিয়ে দিতে পারেন। তারপর সে তিনজনকে বুকে জড়িয়ে নিল। সেই মুহূর্তে যেন গ্রামের বাতাস বদলে গেল। সেখানে ঝড় নয়, রহমত বইতে লাগল। এখন মানুষ বলতো, এখানে শুধু একজন সাধু থাকে না, এখানে নিয়তি বদলায়। এখন হারুন সাধুর নাম শুধু আনন্দপুরে নয়, বরং আশেপাশের গ্রামগুলোতেও ছড়িয়ে পড়েছিল। লোকেরা দূর দূরান্ত থেকে তার দোয়া নিতে আসত। কেউ তার অসুস্থ মায়ের ওষুধের জন্য দোয়া চাইত, কেউ সন্তানের আকাঙ্ক্ষা নিয়ে। কিন্তু হারুন শুধু একটি উত্তর দিত, আমি কিছুই না, আমি তো শুধু সেই দরজায় বসে আছি যেখান থেকে সবাই কিছু পায় এবং কেউ কেউ সব কিছু পায়। আদিল, ইব্রাহিম এবং মুসা এখন তার সেবা করতে থাকত। কখনো কুঁড়েঘরের মেরামত করাত, কখনো খাবারের জিনিস রাখত। এবং হারুন সবসময় বলত, তার সেবা করো যে তোমার কাছে কোনো আশা রাখে না, আল্লাহ ওখান থেকেই পরীক্ষা নেন। তারপর একদিন এক অপরিচিত যুবক গ্রামে প্রবেশ করল। তার চেহারায় ভ্রমণের ক্লান্তি ছিল, হাতে একটি পুরনো খাম এবং চোখে বিস্ময়। সে সরাসরি মন্দিরে গেল এবং পুরোহিত সাহেবকে জিজ্ঞাসা করল, এখানে কি কোনো হারুন সাধু থাকেন? পুরোহিত হাসলেন এবং বললেন, শুধু থাকেন না, মানুষের বন্ধ দোয়ার তালাও খোলেন। সেই যুবক সরাসরি কুঁড়েঘরের কাছে পৌঁছাল। কাঁপতে থাকা গলায় বলল, হুজুর, এই চিঠিটা আপনার নামে। আমার প্রয়াত বাবা এটা আমাকে দিয়েছিলেন। বলেছিলেন, একদিন যখন তুই পথ হারাবি তখন এটা খুলবি এবং এই হারুন নামের সাধুর সাথে দেখা করবি। হারুন সেই চিঠিটা নিল এবং যেই খুলে পড়ল তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সেই চিঠিতে লেখা ছিল, যদি এই চিঠি তোর কাছে পৌঁছায় তাহলে বুঝে নিবি তুই অন্ধকার থেকে আলোর দিকে এগোচ্ছিস। এই সাধুর কাছে শুধু রহমত চাইবি, কিন্তু তার নীরবতা থেকে সব কিছু নিবি। হারুন সেই যুবকের কপালে চুম্বন করল এবং বলল, বাবা, কখনো কখনো আল্লাহ কারো নিয়তি একটি চিঠির মাধ্যমেও লেখেন এবং কারো নিয়তি কোনো সাধুর নীরবতা দিয়ে বদলে দেন।
এখন গ্রামের নতুন আলোচনা ছিল, সেই অপরিচিত ব্যক্তিটি কে ছিল? তার বাবা এমন চিঠি কেন রেখে গেছেন? কুঁড়েঘরের ভিতরে এখন শুধু নীরবতা নয়, বরং রহস্যের ছায়া ছিল। সেই যুবক, যার নাম ছিল ফাহাদ, এখন প্রতিদিন হারুনের কাছে বসতে লাগল। সে বলতো, হুজুর, আমার পথ দরকার, আমি অনেক কিছু হারিয়ে ফেলেছি, এখন শুধু আল্লাহকে পেতে চাই। হারুন হাসত এবং বলতো, যে সব কিছু হারিয়েও আল্লাহকে পায়, সে সবচেয়ে বড় প্রাপ্তি অর্জনকারী হয়। একদিন হারুন তার পাটির নিচ থেকে একটি পুরনো বন্ধ বই বের করল। তার মলাট ছেঁড়া ছিল এবং কিছু পাতায় সময়ের ধুলা জমে গিয়েছিল। হারুন ফাহাদকে বলল, এই বইটি শুধু সেই খুলতে পারে যার নিয়ত পরিষ্কার এবং মন আহত। ফাহাদ কাঁপতে থাকা হাতে বইটি খুলল এবং প্রথম পাতাটাই যেন কথা বলল। সেই পাতায় শুধু একটি বাক্য লেখা ছিল, যে তার অহংকার ছেড়েছে সেই নিয়তির চাবি পেয়েছে। ফাহাদ কেঁপে উঠল, তার চোখে বিগত পাপের ছায়া ঝিলিক দিল। সে আস্তে করে জিজ্ঞাসা করল, হুজুর, নিয়তি কি সত্যিই বদলে যেতে পারে? হারুন বলল, নিয়তি বদলায় না, বরং আল্লাহ চান যে তুমি বদলাও, এবং যখন তুমি বদলাও তখন নিয়তি নিজেই নত হয়ে যায়। অন্যদিকে আদিল, ইব্রাহিম এবং মুসার দোকানগুলো এখনও বন্ধ ছিল, কিন্তু তাদের হৃদয় ধীরে ধীরে খুলছিল। তারা এখন অন্যদের সাহায্য করত কোনো নাম না দেখিয়ে। একদিন মুসা হারুনকে জিজ্ঞাসা করল, আমরা কি সত্যিই বদলে গেছি, নাকি শুধু সময়কে ভয় পেয়েছি? হারুন আকাশের দিকে তাকালো এবং বলল, যখন মানুষ নিচে থেকে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে, তখন বোঝো তওবা দরজায় কড়া নাড়ছে। ফাহাদ এখন প্রতিদিন সকালে ফজরের পর হারুনের কাছে বসত এবং প্রতিদিন সেই বন্ধ বই থেকে একটি নতুন পাতা খুলত, যেন তার আত্মা এক এক করে কালির সাথে কথা বলতে শুরু করেছে। সে এখন কথা কম বলত, ভাবত বেশি। তার চোখে পাপের ছাই ছিল, কিন্তু হৃদয়ে তওবার প্রদীপ জ্বলে উঠেছিল। একদিন হারুন তার পুরনো বাক্স পরিষ্কার করার ইচ্ছা করল। বাক্সটা কাঠের ছিল, ভাঙা হাতল এবং নিচে মরিচা ধরা পেরেক। যখন হারুন সেটা তুলল, তখন নিচে মাটিতে কিছু উঠে আসা অনুভব করল। ফাহাদ কোদাল আনালো এবং একটু খুঁড়তেই একটি ছোট্ট লোহার সিন্দুক বেরিয়ে আসল, একেবারে মরিচা ধরা, বন্ধ। হারুনের চোখে হালকা অস্থিরতা ছিল। সে ধীরে ধীরে তালা ভাঙল। ভিতরে একটি পুরনো উইল, একটি আংটি এবং একটি রুমাল বেরোল। উইলে লেখা ছিল, যদি এটা আমার ছেলের কাছে পৌঁছায়, তাহলে বুঝে নিবি তাকে এখন শুধু নিয়তি নয়, নিজেকেও চিনতে হবে। ফাহাদের চোখ অচম্বিত হয়ে গেল। এটা এটা তো আমার বাবার হাতের লেখা। সে কাঁপতে থাকা হাতে রুমালটা তুলল। তাতে সূচিকর্ম দিয়ে তার নাম লেখা ছিল। হারুন তাকে দেখল এবং শুধু এতটুকু বলল, বাবা, এটা বাড়ি নয়, এটা নিয়তির মাটি। এখানে যে কিছু পায় না সে আল্লাহকে পেয়ে যায়, এবং যে আল্লাহকে পেয়ে যায় সে সব কিছু পেয়ে যায়। ফাহাদ এখন শুধু একজন অতিথি ছিল না, সে হারুনের উত্তরাধিকারী ছিল। সেই ভরসা, সেই ধৈর্য, সেই আমানতের, যা বহু বছর ধরে কোনো সত্য মনের জন্য অপেক্ষা করছিল।
ফাহাদের হাতে উইল দেখে গ্রামের কিছু লোক তো অবাক হয়ে গেল, কিন্তু সবচেয়ে বেশি অস্থিরতা আদিল, ইব্রাহিম এবং মুসার হল। তিনজন তওবা তো করে নিয়েছিল, কিন্তু এখন মনের কোনো কোণে একটি পুরনো বিষ আবার জেগে উঠতে শুরু করল। এই ছেলেটা তো এইমাত্র আসল এবং এখন সবার উত্তরাধিকারী হয়ে গেল। মুসা কটাক্ষ করল, হকের উত্তরাধিকারী হওয়ার জন্য রক্ত দরকার, রহমত নয়। ইব্রাহিম বলল, হারুন তো আমাদের তিনজনকে ছেলে ভাবত, তাহলেই ফাহাদ কথা থেকে মাঝখানে আসল। আদিল চুপ ছিল, কিন্তু তার চোখ বলছিল যে সেও অস্থির। হারুন সবার কথা শুনল এবং শুধু এতটুকু বলল, যারা হৃদয় দিয়ে সম্পর্ক তৈরি করে তাদের দলিলের দরকার হয় না, কিন্তু যদি কারো উইলে সন্দেহ থাকে তাহলে এসো কাল রাতে আল্লাহর সামনে বসি। যে সত্যবাদী সেই রহমতের আসল উত্তরাধিকারী হবে। গ্রামবাসী বলল, কেমন রাত, কি হবে সেই রাতে? হারুন হেসে উত্তর দিল, কালকের রাতে মন্দিরে আমরা সবাই একসাথে প্রার্থনা করব এবং যে আল্লাহকে সবচেয়ে বেশি কাছে পাবে সেই এই রহমতের উত্তরাধিকারী হবে। তিন ধনী প্রথমবারের মতো কাঁপতে শুরু করল। তারা অনুভব করল সম্পদের কাছে সব কিছু ছিল, শান্তি এবং সত্য ছাড়া। রাত হল, দেওয়ালগুলোতে নূর ঝরছিল। হারুন, ফাহাদ, আদিল, ইব্রাহিম, মুসা এবং পুরো গ্রাম প্রার্থনা করছিল। ফাহাদ দোয়া করল, হে প্রভু, যদি আমি এই আমানতের যোগ্য না হই তাহলে আমাকে এ থেকে দূরে সরিয়ে দাও, কিন্তু আমার নিয়তের ওপর রহমত করো। অন্যদিকে মুসার চোখ থেকে অশ্রু বইছিল। ইব্রাহিম প্রথমবারের মতো মন থেকে আল্লাহকে ডাকল এবং আদিল সে প্রার্থনা করে এত কাঁদল যে মন্দিরের মেঝেও ভেজা হয়ে গেল। সকালের আজান হল এবং যেন মন্দির ফিসফিস করে বলে দিল, এখন রহমত তার উত্তরাধিকারী বেছে নিয়েছে। সকালের প্রথম কিরণ মন্দিরের দেওয়ালগুলোতে নামছিল, কিন্তু সেই দিন আলো শুধু বাইরে নয়, ভিতরের হৃদয়গুলোতেও নেমে এসেছিল। সকালের প্রার্থনার পর হারুন সবাইকে কাছে ডাকল। পুরো গ্রাম জড়ো হয়েছিল। ফাহাদ চুপ ছিল, তার চোখ প্রার্থনার আর্দ্রতায় ভেজা ছিল। আদিল, ইব্রাহিম এবং মুসা তিনজনের চোখে প্রথমবারের মতো সম্পদ নয়, তৌবা দেখা যাচ্ছিল। হারুন কাঁপতে থাকা হাতে সেই হুইলটা তুলল এবং ফাহাদের দিকে তাকাল। তারপর ধীরে ধীরে বলল, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম এমন একজন মানুষ যে আমার নয়, প্রভুর পথের উত্তরাধিকারী হবে। সে আমাকে ফাহাদের রূপে মিলেছে, কিন্তু আজ আমি দেখি যে শুধু ফাহাদ নয়, এই তিনজনের হৃদয়ও এখন রহমতের যোগ্য হয়ে গেছে। পুরো গ্রাম নীরব হয়ে গেল। হারুন এগিয়ে বলল, এই আমানতের কোনো একজন উত্তরাধিকারী হবে না। যেও সত্য মন থেকে তওবা করে, যে অন্যদের উপরে ওঠায়, যে নিজেকে মুছে দিয়ে কোনো ক্ষুধার্তকে রুটি দেয়, সেই আমার উত্তরাধিকারী হবে, সেই আমার উত্তরাধিকারী হবে, সেই আল্লাহর মানুষ কেহলাবে। তারপর সে বাক্স থেকে এক এক করে চারটি রুমাল বের করল, একটি ফাহাদকে এবং বাকি তিনটি লোভীদের। প্রতিটি রুমালে একটি কথা লেখা ছিল, নিয়তি তাদের জন্য বদলায় যারা নিজেকে বদলানোর সাহস রাখে। ফাহাদ হারুনের পা চুম্বন করল। মুসা তার হাত ধরল এবং বলল, আমরা তোমার সাথে প্রতিযোগিতা করেছি এবং তোমার প্রভু তোমার সাথে ভালোবাসা রেখেছে।
হারুন সবাইকে জড়িয়ে ধরল। সেই কুঁড়েঘর এখন সংকীর্ণ ছিল না, সেটা রহমতের খনি হয়ে গিয়েছিল। বহু বছর কেটে গেল। হারুন এখন দুনিয়ায় নেই, কিন্তু তার ভরসা, তার কথা, তার দোয়া এখন ফাহাদ এবং সেই তিনজনের মাধ্যমে বেঁচে ছিল। সেই কুঁড়েঘর এখন দারুল হক নামে পরিচিত হতে লাগল, যেখানে মানুষ দোয়া নয়, নিজেকে বদলানো সাহস চাইতে আসত। আসল নিয়তি সেটাই যা প্রার্থনায় বদলায় যায়, এবং আসল প্রাপ্তি সেটা যা অন্যের ক্ষুধার আগে নিজের লোভকে মুছে দেয়।